শাহজাহান শেখ সুন্দরবনের প্রকৃত রয়্যাল বেঙ্গল টাইগার। শাহজাহান শেখের শুধুমাত্র যে সরবেড়িয়া বা এই আকঞ্জি পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকলেই সেটা শাহজাহান শেখের এলাকা তা নয়, বাঘ যেখানেই দাঁড়িয়ে যায় সেটাই তার এলাকা।
टाइगर जैसा साहस जिसमें होगा वही टाइगर को दूध पिला सकता है।
और चूल्हे में चिंगारी, सर पे छत, बदन पे कपड़े, तब जिंदगी मस्त, सब समंदर पार से बोले।
মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না, আর ও তো বলে বেরিয়ে যাবে। আয় না ক্ষমতা থাকে, কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে আয় সন্দেশখালী।
শেখ শাহজাহান, শেখ শাহজাহান।
অন্যদিকে গতকাল রাতেই বাংলাদেশ পালানোর চেষ্টা তৃণমূল নেতা শেখ শাহজাহান।
সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালাল।
বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। অনেক বিশেষজ্ঞর মতামত অনুসারে যে মালদ্বীপের একটি আর্থিক সংকট দেখা যায়, চায়না থেকে তিনি তাকত সঞ্চয় করেছেন। যদি লাক্ষাদ্বীপ আর মালদ্বীপটা নিয়ে পড়ে থাকি আর যদি বাংলাকে নিয়ে না বলি তাহলে একটু বেমানান হয়ে যায় না? তো এখানে একটু বাংলাকে নিয়ে বলা যাক। যাই হোক, আজ তেরো দিন হয়ে গেছে, শাহজাহান এখনও অধরা, যেটি সবার হেডলাইন এবং যেখানে সোশ্যাল মিডিয়া যেখানে যাচ্ছেন বাংলা ভাষাভাষী মানুষ অ্যাক্টিভ।
মাথা ঠান্ডা রেখেছি বলে দুর্বলতার সুযোগ দিতে যেও না, আর ও তো বলে বেরিয়ে যাবে। আয় না ক্ষমতা থাকে, কাঁথির বুড়ো মোষকে চ্যালেঞ্জ করে বলছে আয় সন্দেশখালী।
শেখ শাহজাহান, শেখ শাহজাহান।
অন্যদিকে গতকাল রাতেই বাংলাদেশ পালানোর চেষ্টা তৃণমূল নেতা শেখ শাহজাহান।
সিবিআই ইডি বাদে সাধারণে বাল তো দূরের কথা, একটা চুল ছেড়ে দেখা বিজেপির দালাল কানগুলো।
বাংলার আইন কত এবং কতটা আইনত অবস্থায় কাজ হচ্ছে আপনারা সবাই জানেন স্বাভাবিক। তবে কিন্তু বিজেপির একাধিক রাজ্যের লিডার যারা আছেন তারা কিন্তু বলে রেখেছেন যে আমরা ক্ষমতায় আসলে কিন্তু উত্তরপ্রদেশের মতো বুলডোজার চলবে এবং এনকাউন্টার হবে। আমরা জানি উত্তরপ্রদেশে কী হচ্ছিল, আতিফ থেকে শুরু করে মাফিয়া বলে পরিচিত, তাদের ঘর বাড়ি কিন্তু পুরো বুলডোজার দিয়ে সমান করে দিয়েছে। সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আর সবাই নিউজ দেখছেন, তো জানেন নিশ্চয়ই উত্তরপ্রদেশের মতো যদি অবস্থা আমাদের রাজ্যে হয় তাহলে বেহাল দশা হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে একটি পোলারাইজেশন, মানে ধর্মীয় মেরুকরণ চলবে। আরেকটি কথা আমি জুড়ে দিতে চাই, রাম মন্দির বাইশে জানুয়ারিতে উদ্বোধন হচ্ছে। রাম মন্দির উদ্বোধনের রাজ্যের সিএমকে নেমন্তন্ন দিয়েছেন, তিনি প্রত্যাখ্যান করেছেন এবং বাইশ তারিখে তিনি নিজে একটি কর্মসূচি রেখেছেন। এটি একটি প্রশ্ন থাকবেই, যেহেতু একটি বিশেষ বিতর্ক জায়গা, যেটি আপনারা প্রত্যেকেই জানেন, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে যেখানে সম্রাট বাবর মীর বাকিকে পাঠানো হয়েছিল এই মসজিদটির নির্মাণ করার জন্য। তারপরে লম্বা ইতিহাস, তারপর নাইনটিন নাইনটি টু এটি ব্যান্ড হয়ে যায়। তারপরে আর কংগ্রেস সরকার লাফালাফি করেছে, একটু ঝাপটাঝাপটি করেছে, এতে কংগ্রেস সরকার অবশ্যই দায়ী আছে। ভাঙা হয়েছিল সেই সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে ছিলেন <laughs> কংগ্রেস থেকে। যাই হোক, এখন কথা ওটা নয়, কথা হচ্ছে এটাই যে রাজ্য সরকার যে কর্মসূচিটা নিচ্ছেন বাইশ তারিখে, এটি কি ধর্মীয় কোনো মেরুকরণ হতে পারে? ভোট ব্যাংকে তো প্রভাব পড়বেই প্রথমত। দ্বিতীয়ত যেটি সমস্যাটি এখনই হতে চলেছে সেটি হচ্ছে একাধিক হিন্দুরা রামলীলার প্রদীপ জ্বালাবেন এবং রামলীলাকে গ্রহণ করে নেওয়ার জন্য তারা প্রস্তুত আছেন। তারপরে রাজ্য সরকার যে কর্মসূচিটা নিচ্ছেন, কাদেরকে নিচ্ছেন? রাজ্যে যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু, সংখ্যালঘু মুসলিম, তারপরে যাদের পার্সেন্টেজ পুরো তোলানিতে পড়ে আছে। ক্ষমতায় রাজনীতি হচ্ছে মুসলিমদেরকে নিয়ে, এটি মানুষের বুঝতে কোনো বাকি নাই। তো এই মুসলিমদেরকে নিয়ে তিনি যে রাজনীতিটা করছেন, মানে সেই ইংরেজদের মতো এমনটা হচ্ছে না তো? ইন্ডিয়াকে সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে আজাদের জন্য চেষ্টা করেছিল, স্বাধীনতার জন্য যে সংগ্রাম প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল, তাদেরকে তাদের হাতে যখন মারণাস্ত্র এসেছিল, সেই ইতিহাস তো জানেন অনেকেই, যে ওই কাটিসের ব্যাপারটা, বন্দুকের কাটিস, শুকরের চর্বি আর গরুর চর্বি, মানে সেই পর্যায়ে যাচ্ছে না তো এটি একটা শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এখন প্রত্যেকেই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ, নিজের ব্রেন মস্তিষ্ক দিয়ে একটু ভেবেচিন্তে দেখবেন কি করলে হয় আর কি না করলে হয়। আপনার অধিকার, আপনার রায়, আপনার ইচ্ছা মতো সিদ্ধান্ত নেবেন, নিশ্চয়ই একটু ভেবেচিন্তে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই, ধন্যবাদ।